ভাই, কার্বোরেটরটা সুন্দর করে লাগান, ভিতরে তেলগুলো ফালায়া দেন, তাহলে স্টার্ট নিব। কিরে রাসেল, তোরে 2 দিন ধরে ফোন দিতে আসি, ফোন ধরতাছস না, দোকানেও আইতাছস না, শরীর কি অসুস্থ নাকি?
না ভাই।
তাহলে সমস্যা কই? তুই জানাসই যে এই সিজনে দোকানে কামের চাপটা একটু বেশি থাকে, তারপরও তুই ফোনও ধরস না, দোকানেও আস না, জিনিসটা খারাপ করে লাইতাছস না?
ভাই, আমি আর আপনার দোকানে কাজ করবো না।
কাজ করবি না? কেউ কি আমার নামে তোর কাছে কিছু কইছে?
না।
তো?
ভাই, আমি চাইতাছি এবার নিজে একটা কিছু করতে। আমি একটা দোকান নিছি।
দোকান নিছস মানে? বুঝি নাই।
ভাই, আমি একটা দোকান ভাড়া নিছি, হোন্ডা সার্ভিসের দোকান দিমু।
ও, তুই এটা বলবি না আমারে বুঝিয়া বলত? ফোনটা ধরে তো বলতে পারতি, ভাই আমি আপনার দোকানে কাজ করবো না, আমি নিজে একটা দোকান দিমু। আমি কি তোরে কিছু বলতাম? আমি শূন্য তো আমার ভিতরে আরো আনন্দ হইতাছে, আমার ভিতরে অনেক খুশি লাগতাছে যে আমার দোকানে একটা লোক কাজ না পারে ওরে কাজ শিখাইছি, ও এখন একটা প্রতিষ্ঠান দিব। এটা একটা গর্বের বিষয় না? তো কোন জায়গায় দোকান দিবি? দোকান নিছস কোন জায়গায়? ভালো পজিশনে দোকান নিছস তো?
হ ভাই, ভালো একটা পজিশনে দোকান নিছি। ভাই, আপনি কি সত্যিই খুশি নাকি আমার উপরে আবার রাগ কইরা আছেন?
আরে না বলো, রাগ কইরা নাই। হন, দোকান নিলেই কিন্তু হইব না, দোকান ভালো পজিশনে থাকতে হইব। আমি জানি না কোন জায়গায় দোকান নিছস, কিন্তু যে জায়গায় দোকান নিছস ওটা কি জমজমাট জায়গা?
হ।
ওই জায়গায় মানুষের চলাচল থাকতে হবে, কারণ তুই কিন্তু ভালো একটা মেকানিক, তুই ভালো একটা মিস্ত্রি, তোর হাতের কাম সুন্দর। তুই যদি ভালো একটা পজিশনে দোকান নিতে পারস, দোকান অনেক চলবো, তোর কাছে অনেক কাস্টমার আইবো। উদাহরণস্বরূপ দেখ, তুই যদি খালের কোনায় দোকান নেস, ওই জায়গায় কিন্তু কোনো কাস্টমার যাইবো না। এবার তুই যতই দক্ষ মেকানিক হয়ে থাকস, কাস্টমার কিন্তু যাইবো না। আচ্ছা চল, তোর দোকানটা যা দেখা আহি। আয় আয়।
ভাই, আপনার এই পাশের দোকানটাই নিছি।